মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন ও তার চার ভাইকে রক্ষা করেছিলেন, কিন্তু নিজের ভগিনী সুভদ্রার পুত্র অভিমন্যুকে তিনি রক্ষা করেননি। কেন জানেন কি? এই প্রশ্নটি আজও অনেক ভক্তের কাছে রহস্য। তাহলে চলুন শুনে নি সেই কাহিনীটি। যখন দ্বাপর যুগে পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়েছিল, তখন ভগবান বিষ্ণু মানবজাতিকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। ঠিক তখন শ্রীকৃষ্ণকে সাহায্যের জন্য সমস্ত দেবতারা এক এক করে তাদের পুত্রদের পৃথিবীতে পাঠিয়েছিলেন। যখন চন্দ্রদেব তার পুত্রকে পৃথিবীতে পাঠাতে চাইলেন, তখন চন্দ্রদেবের পত্নী এর বিরোধিতা করেন। এরপর সকল দেবতারা চন্দ্রের পত্নীকে বোঝানোর চেষ্টা করলে তিনি একটি শর্তে রাজি হন। তিনি শর্ত দেন তার পুত্র কেবল ষোলো বছরের জন্য পৃথিবীতে থাকতে পারবে। এরপরই চন্দ্রদেবের পুত্র দেবী সুভদ্রা এবং অর্জুনের পুত্ররূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। এই কারণেই মহাভারতের যুদ্ধে যখন সাতজন মহারথী একসঙ্গে অভিমন্যুর ওপরে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে, তখন ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুকে রক্ষা করার জন্য এগিয়ে আসেননি। এই পৃথিবীতে অভিমন্যুর ষোলো বছর পূর্ণ হয়ে গিয়েছিল।